আসসালামু আলাইকুম দেশ যে একটা তুমুল রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে এগোচ্ছে এই কথা নিশ্চয়ই এখন আর ভুল বলে মনে করার কিছু নেই আমরা আতঙ্কিত সংকিত নতুন করে যে সংবাদটি শুনলাম তা বিষয়টিকে আরও স্পষ্ট করে তুলছে আমরা শুনতে পেলাম যে দুর্বৃত্তের গুলিতে আহত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির খুলনা বিভাগীয় প্রধান এবং এনসিপির যে সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তি তার কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারকে মাথায় গুলি করে আহত করা হয়েছে তিনি আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন বেলা পৌনে বারোটার দিকে এই ঘটনা ঘটে আমরা নিঃসন্দেহের তীব্র নিন্দা জানাই প্রতিবাদ জানাই কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে নিন্দা জানাচ্ছি এই যে প্রতিবাদ জানাচ্ছি তাতে আসলে কি হচ্ছে যারা বিশেষ ষড়যন্ত্রে লিপ্ত হয়ে উঠেছেন তাতে কি এই নিন্দা এই প্রতিবাদগুলো তাদের কর্ণকুহরে পৌঁছে কোনো ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারছে না তারা তাদের উদ্দেশ্যের দিকেই ধাবিত হচ্ছে কদিন আগে ইনকলাব বঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করা হলো তারপরের পরের কী অবস্থা তা তো আমরা সবাই জানি তাকে ভাগ্যের নির্মম পরিহাস বরণ করতে হলো এবং এই ঘটনাকে কেন্দ্র করে যেদিন হাদিকে গুলি করা হলো সেই দিনই বিএনপি এবং জামাত একে অপরকে দায়ী করে নানান ধরনের মন্তব্য করা শুরু করল আবার সরকারের পক্ষ থেকে বলা হলো দাবি করা হলো যে এই ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের মাধ্যমে ঘটনা ঘটানো হয়েছে এখন আমাদের সবার কাছে পরিষ্কার যে বিশেষ একটি শক্তি ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে উদ্দেশ্য কি উদ্দেশ্য এর আগেও বলেছে এখনও বলছি উদ্দেশ্য বারোই ফেব্রুয়ারি নির্বাচনে যে তফসিল ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনকে প্রতিহত করা সে নির্বাচনকে প্রলম্বিত করা আর তার আগে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যে দেশে আসার প্রস্তুতি নিচ্ছেন মোটামুটি সব দিক থেকে নিশ্চিত যে তিনি পঁচিশে ডিসেম্বর দেশে ফিরবেন তার এই দেশে আসার ঠেকানোটা অন্যতম প্রতিরোধ নইলে কেন কেন বিভিন্ন কর্নার থেকে এ ধরনের কথা উচ্চারিত হবে যে পঁচিশে ডিসেম্বরের মধ্যে ভারতে পালিয়ে থাকা খুনি বা শেখ হাসিনা সহ তার দলের নেতাদের ফিরিয়ে না দেয়া হলে পঁচিশে ডিসেম্বর ভারতের মানে বাংলাদেশে অবস্থিত ভারতের বিভিন্ন স্থাপনায় হাই কমিশন অফিস গুড়িয়ে দেওয়া হবে জ্বালিয়ে দেওয়া হবে ঘেরাও করা হবে কেন বেছে বেছে পঁচিশে ডিসেম্বর শব্দটি তারা উচ্চারণ করছে কেন বিশে ডিসেম্বর নয় কেন ত্রিশে ডিসেম্বর নয় কারা নির্বাচন প্রলম্বিত করতে চায় এটি আমাদের কাছে একেবারে স্পষ্ট এদিকে সেই ভারতের বিরুদ্ধে একের পর এক উস্কানিমূলক বক্তব্য ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার যে প্রস্তুতি এবং ভারতের বিরুদ্ধে জামায়াত শিবিরের পঞ্চাশ লাখ যুবক যুদ্ধ করতে প্রস্তুত এই ঘোষণা তো জামায়াতের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ তাহের সাহেব তিনি নিজেই দিয়ে দিয়েছেন এই সব কেন্দ্র করে ভারত বাংলাদেশের সম্পর্ক এখন এই মুহূর্তে বিষিয়ে উঠেছে বাংলাদেশে ভারতের বিভিন্ন হাই কমিশন অফিস ঘেরাও করা হয়েছে আক্রমণ করার চেষ্টা করা হয়েছে ভারতেও বাংলাদেশের দূতাবাস আক্রমণ করার চেষ্টা করা হয়েছে সেখানে আমাদের হাই কমিশনারকে গুলি মানে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে যদিও ভারত সেটি অস্বীকার করেছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তহিদ হোসেন তিনি বলেছেন যে কথা সত্য যে সেখানে আমাদের হাইকমিশনারকে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে সব মিলিয়ে কোন অবস্থার দিকে যাচ্ছি আমরা এবং এই যখন প্রশ্ন আমাদের সবার সামনে তার মধ্যে আবার পাকিস্তানের কোনো কোনো পত্রিকাতে গুজব ছড়ানো হচ্ছে যে বাংলাদেশে ভারতের সীমান্তে আমাদের যুদ্ধাস্ত্রগুলো সেখানে মজুত করা হচ্ছে টাইমস অব ইসলামাবাদ তারা বলছে ভারতের সাথে চলমান সীমান্ত উত্তেজনার মধ্যে তুরস্কের তৈরি টিআরজি টিআরজি থ্রি জিরো জিরো এবং টিআরজি টু থ্রি জিরো গাইডেড রক সিস্টেম দিয়ে বাংলাদেশ তারা আর্টিলারি সক্ষমতা জোরদার করছে ফোর্সেস গোল্ড টু থাউজেন্ড থার্টি আধুনিকীকরণ পরিকল্পনার অধীনে অর্জিত এই নির্ভুল অস্ত্রগুলি প্রতিবেশী হুমকির বিরুদ্ধে সম্ভাব্য প্রতিরক্ষামূলক অভিযানের জন্য বর্ধিত পরিসর এবং নির্ভুলতা প্রদান করে এদিকে শোনা যাচ্ছে বিপ্লবী সরকার গঠন হয়েই যাচ্ছে এমনটা শোনা যাচ্ছে এবং বিপ্লবী সরকারের দাবিও তোলা হয়েছে এবং এই দাবি শুরু থেকেই তো যারা জুলাই অভ্যুত্থান ঘটালেন তাদের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি বিপ্লবী সরকারের রাষ্ট্রপতি কে হবেন প্রধানমন্ত্রী কে হবেন সেগুলো নাকি সব ঠিকঠাক এ তো সত্য যে পাঁচ আগস্টের পর থেকে মৌলবাদী সাম্প্রদায়িক শক্তির একটা উত্থানের চেষ্টা আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশের ভূমি তাদের জন্য একটা উর্বর স্থানে পরিণত হয়েছে মুক্তিযোদ্ধাদের বা মুক্তিযুদ্ধের স্বপক্ষের শক্তিকে টার্গেট করা হয়েছে স্টার প্রথম আলো ছায়ানোয়ার কিংবা উদীচিতে যে হামলার ঘটনা ঘটলো জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটলো এটি এখন অনেকের মুখ থেকেই উচ্চারিত হচ্ছে যেমন নিউ সম্পাদক সাংবাদিক নুরুল কবির স্পষ্টতভাবে বলেছেন যে তিনি বিশ্বাস করেন এইসব হামলার সরকারের প্রশ্রয় হচ্ছে এবং সরকারের একটি অংশ এর জন্য দায়ী বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক একটি গোষ্ঠী খেলা করছে এটা নতুন কিছু নয় ডিপ খেলা চলছে এবং গত কয়েক দিনের যে নানান ঘটনা বলি তার মধ্য দিয়ে আমাদের সামনে যে বাংলাদেশ উপস্থিত হয়েছে সেই বাংলাদেশের চিত্র এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে সেগুলো নিয়ে এখন নানান পর্যায়ে কথাবার্তা হচ্ছে লেখালেখি হচ্ছে প্রতিবাদ জানানো হচ্ছে নিন্দা জানানো হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ ইন্টারন্যাশনাল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন প্রতিবাদ জানাচ্ছে তারা সরকারকে সতর্ক করে দিচ্ছে সাংবাদিক নির্যাতন চলছে সেই তার বিরুদ্ধে কথা কথাবার্তা উঠছে কিন্তু আমরা দেখছি সরকারের যারা নীতি নির্ধারক সরকারের যারা চালিকা শক্তি হিসেবে এই মুহূর্তে রয়েছে তারা নির্বিকার শুধু কথা কথা বলা হচ্ছে যে আমরা অসভ্যতা থেকে সভ্যতার যুগে প্রবেশ করেছি এটা কি সভ্যতার যুগ তারা কথায় কথায় বলছে একটা ঐতিহাসিক নির্বাচন দেবে এই কি ইতিহাসে মানে ঐতিহাসিক নির্বাচনের পূর্ব দিনগুলোর অবস্থা নিশ্চয়ই অবস্থা চলতে পারে না এবং যারা ঘোরা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে তারা যে আপাত দৃষ্টিতে সফল হবে না সে কথাও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না দিন শেষে নিশ্চিতভাবে তারা পরাজিত হবে আমরা সবাই জানি কিন্তু তারা আগের বাংলাদেশের কোন চিত্র আমাদের সামনে উপস্থিত হয়েছে এবং আরও কতটা ভয়ঙ্করভাবে আমাদের সামনে আসতে যাচ্ছে আমরা সবাই শঙ্কিত নিঃসন্দেহে শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হলো তাদের মানে হত্যাকারীদের কাউকে এখনও আটক করা গেল না কেন আটক করা গেল না কারা খেলছে এনসিপি নেতাকে মোতালব সিদ্দারকে যে গুলি করা হলো তিনি বাঁচবেন নাকি অন্য কোনো অনাকাঙ্ক্ষিত খবর আমাদেরকে শুনতে হবে আমরা জানি না তবে সমীকরণগুলো খুব স্পষ্ট কারা খেলছে আল্লাহ হাফেজ সবাই নিরাপদে থাকুন